হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে করলা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি সেটা। প্রথমে আমি করলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, জাস্ট লবণ হলুদ দিয়ে করলাটাকে ভালো করে ভেজে নিব। তারপর হচ্ছে আমি লবণ আর করলা হলুদ দিয়ে করলাটাকে ভেজে ভালো করে ভেজে নেব। ভেজে তারপর হচ্ছে তার মধ্যে আমি ডাল সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকার দিয়ে, কারণ হচ্ছে আমি বেশিরভাগ প্রেশার কুকারেই ডালটা সিদ্ধ করি, ওই মুসুরির ডাল। তো ওইটাকে হচ্ছে আমি এটা ভেজে তারপর ওইটার মধ্যে দিয়ে দিব, ভালো করে ভেজে নিব। এটা হচ্ছে সাধারণত আমি রান্নাটা, আসলে রান্নাটা আমার না, আমি একটা ইন্ডিয়ান ইউটিউব চ্যানেল থেকে দেখে রান্নাটা করতেছি। এটা প্রথমেই আমি রান্না করতেছি, আর কখনোই আমি এটা রান্না করি নাই। আর এই রান্নাটা আমি আমার মার কাছেও দেখিনি কখনো মায়ের করতে, তো জানি না খেলে কেমন হবে। অবশ্য আমি খাইও নাই, কারণ হচ্ছে কালকে রাতে আমি খিচুড়ি পাকাইছিলাম, ওইটাই খেয়েছি। এটা হয়তো বা আমি রাতে খাবো। তো একেবারে নর্মাল, মানে এত সিম্পলভাবে আমি রান্না করতে কখনোই দেখিনি। জাস্ট এটাকে ভালো করে ভেজে আমি তারপর হচ্ছে সেটার সাথে একটু ডাল দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডালটা ভালো করে সেদ্ধ করে ভালো করে উতরায় নিয়েছিলাম। উতরায় নেওয়ার পরে তারপর সেটাকে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে মানে ভেজে নিয়েছি। তো অনেক মজা হয়েছে। আমার আব্বা বলল, আব্বা খেয়েছে, আমি খাইনি। তো আব্বা বললো যে অনেক মজা হয়েছে। দেখো কালারটা কি সুন্দর আসছে, মনে হচ্ছে কি এখনই খেয়ে ফেলি। আমি ভয়েস ওভার দিতেছি, আমার মন চাইতেছে আমি কেন খেলাম না, কিন্তু হচ্ছে আমার কাছে খিচুড়িটা ফেভারেট, আর এই জন্য আমি খিচুড়িটা খাইছি। কত সুন্দর লাগতেছে, তোমরা দেখছো তো। এই তো আমার বেশিরভাগ রান্নাটাই না ইউটিউব দেখে দেখে শেখা। আমি আমার মা, চাচি বা দাদি এদের কাছ থেকে তেমন কোনো রান্নাই শিখিনি, যেহেতু অনেক ছোট থাকতেই ঢাকাতে চলে আসা, তো এ কারণে আমি অনেক রান্নাই আমার নিজেই মানে নিজে নিজে শেখা, কারো কাছ থেকেই শেখা না, সম্পূর্ণটাই হচ্ছে ইউটিউব দেখে দেখে শেখা। যেটা ইউটিউব দেখছি, যেটা রান্না করছি মজা লাগলে আবার আরেকবার রান্না করছি, আর যদি মজা না লাগছে তাহলে আর রান্না করিনি কখনোই। সম্পূর্ণটা ইউটিউব দেখে দেখে চেনা শেখা।
তবে এমনিতে আমার হাতের রান্না অনেক মজা হয়, এটা আমি জানি, সবাই খেয়ে দিয়ে প্রশংসা করে। এই তো আমার এটা সেদ্ধ করা হয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে তরকারিটাকে বাগার দিয়ে নিই। তো বাগার দেওয়ার জন্য অল্প তেল দিছি, কারণ হচ্ছে আমার আগেই তেল দেওয়া ছিল। তো এখন যদি আরও বেশি তেল দিই তাহলে হচ্ছে আব্বা হার্টের পেশেন্ট, তার জন্য আর ক্ষতি হবে। এই জন্য একটু পেঁয়াজ দিয়ে তারপর একটু চিলি ফ্লেক্স দিয়ে তারপর সাথে সাথে বাগা দিয়ে নিয়েছি। কিন্তু কড়াইটা এত বেশি গরম হয়ে গেছিলো যে চিলি ফ্লেক্সটা দিয়ে সারতে পারিনি, সাথে সাথে পুড়ে পুড়ে গিয়েছিল। তো চিলি ফ্লেক্স দেওয়ার সাথে সাথে হচ্ছে সুন্দর করে ভেজে আমি তারপর হচ্ছে ডালের একটা পাতিলের মধ্যে ঢেলে নিয়েছিলাম। এই তো।